আপনি পাঁচটা গাছ আমার সিস্টেমে করবেন আর পাঁচটা গাছ আপনার সিস্টেমে থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি একটা বেগুন গাছের পাশে বসে আছি, সাথে আছেন আমার কৃষানি চাচি। তো চাচিকে আমি কিছু প্রশ্ন করব, দেখি চাচি কি বলেন। চাচি, এই বেগুন গাছটা তো আপনি করেছেন, হ্যাঁ?
হুম হুম
আপনি দিকে তাকিয়ে বলেন, আপনি করেছেন?
জি।
তাহলে এই যে বেগুন গাছটার আপনারা, আমি দেখেছি যে এই যে নিচের যে পাতাগুলা, নিচের পাতা ডালগুলা, এগুলা কি কোনোদিন কাটছেন আপনার জীবনে?
হুম না। জি না।
যতবার চাষ করছেন?
না।
তো এগুলা কাটেন না কেন?
এগুলো কাটে দেওয়া লাগে।
না কাটেন না কেন, মানে আপনার ধারণাটা কি তা?
কাটি না তো, বেগুন গাছ লাগাইছি, গা ফল ধরবো, আর কাটতে কি করতাম? কাটি কোনো ক্ষতি হয়, হয় সমস্যা হইব, এই ডরে কাটি না।
না কাটলে ও সমস্যা হইতে পারে এই কারণে
কাটলে সমস্যা হইতে পারে। আর কি চিন্তাধারা যে কাটলে কি ফলন কমতে পারে না?
হ্যাঁ
ফলনও তো কমতে পারে,
হ্যাঁ
হতে পারে।
হ্যাঁ?
হ্যাঁ, এই কাটে না।
এই ডরে তো অনেকে কাটে না, ঠিক আছে না?
জি।
আবার মনে করেন যে কাটলে এখানে আছে আমার ডগা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখন আমি কাটলে তো থাকবো আমার দুইটা বা তিনটা, তাহলে আমার ফলন কমতো না?
হুম হুম
যখন ডালপালা কমে যাইব ফলন কমতো না?
জি।
হুম হুম
হ্যাঁ
এটাই তো, এই জন্যই তো কাটেন না।
কাটি না আমরা।
হ্যাঁ, এদিকে কাটি না।
তো আমি আজকে আপনাদের আপনারা কিছু কথা বলবো। দেখবেন আপনি এই যেখানে অনেক গাছ আছে না, আপনি পাঁচটা গাছ আমার সিস্টেমে করবেন আর পাঁচটা গাছ আপনার সিস্টেমে থাকবে।
হ্যাঁ
আপনি দেখবেন যে সিজন শেষে বা এক দুই মাস পরে কোন গাছটাতে ফলন ভালো হয়েছে। যদি আমারটাতে ভালো হয় তো সারা জীবন আমার পদ্ধতি মানবেন, আর যদি আপনারটা আপনারটা ভালো হয় সারা জীবন আপনার পদ্ধতি মানবেন।
হ্যাঁ,
কথা ঠিক আছে না নি?
ঠিক আছে।
ঠিক আছে।
কথা মান আমগে আমরা ফলনে, মুয়ের কথা কাম হইব।
ফলনে জি না।
না না।
ফলন যেদিকে ভালো হয় আমরা এই সিস্টেমে করাম নাকি?
জি
হুম।
তো সিস্টেমটা হচ্ছে, আপনারা আমি বাস্তব একটা জিনিস বুঝাই দিই। দেখেন এখানে কিন্তু এনে এখানে ডগা আছে না, এই আর একটা জুম কর, এই আর একটা ডগা আছে না, এই আর একটা ডগা আছে না, এই আর একটা ডগা আছে না।
জি। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
কিন্তু বেগুন গাছের প্রথম ফুলটা আইছে কোনানো, কোন ডগাতে আইছে? প্রথম ফুলটা আইছে আপনার এনো,
হ্যাঁ, আঘাত।
আগা আগা
এখানে আইছে।
জি।
তো এইগুলো মাঝে আইলো না কেরে?
এবারে
মনে হয় এই পাতা কাটা না কাটার কারণে, না কাটার কারণে।
হ্যাঁ, না কাটা কারণে না। এটা হচ্ছে বেগুন গাছ এবং টমেটো গাছের একটা টেকনিক।
হুম
হুম
টেকনিকটা হচ্ছে কি, প্রথম যেখানে দেখবেন আপনার ফুল আইতাছে, যেমন এই দেখেন এনে ফুল আইতাছে, এখানে অলরেডি ফুল আয় পড়ছে।
হুম হুম।
এর নিচের যে ডাল এবং পাতা আছে এগুলো হচ্ছে বেলেট দিয়ে পরে ধরতো না,
করে ধরবো।
হুম, পরে জি।
এটি ফলন ধরতো না, এটা গড়ে হঠাৎ একটা ধরতে পারে, এটা কোনো ফলনই ধরতো না। এটি আমরা কি তা করতে হইব, কাটটা দিতে হবে সবসময়। এবং বেগুন গাছে রোগ ফুক বেশি হয়, এই জন্য এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই জন্য এটা হচ্ছে যে গাছে মনে করেন এখানে আমার ফুল আইছে, আমার উচিত হয়েছে কি এগুলো আর আগেই ভাঙ্গার দরকার আছে।
হ্যাঁ।
এই যে ডালগুলো, এটা কোনো ফুল ফল আছে, এই যে পাতা, এই যে এই যে ডালগুলা, এই যে আপনার ডগাটা, এটা হাত দিয়ে কাটা ঠিক না, এটা বেলেট দিয়ে কাটবেন, নতুন ব্লেড দেওয়া বা কাঞ্চি দিয়ে কাটবেন।
জি না। বেলেট দিয়ে আগে দিয়ে কাটবে, নাহলে কেচি দেয়া।
এই যে আমি এইভাবে এগুলার কি একদম পরিষ্কার কইরা দিতে হইব, ঠিক আছে? এই যে পুরাতন পাতা, এই যে আমি গাছটা পরিষ্কার, গাছটা অনেক সুন্দর লাগতেছে না?
হুম হুম।
এখন দেখবেন আপনি কয়দিন পরে আবার এইখান থেকে কি পাতা ডগা সগা বেরিব, এগুলা কি আবার আমার কি করতে হইব, সপ্তাহ দিন পরে পরে এটারে আমার কাটটা দিতে হবে।
কেটে।
দিলে এইখানে এখন মনে করেন এই যে পাতাগুলা কাটলাম, এখানে যদি আপনি অতটুকু সার দেন তাহলে কি সব ডগায় মিল্লা খাই লইলে না সারটা?
হুম। খাইলে।
তখন এরারে যে আমি ফেলাই দিছি এই সারটা কেটা খাইবো? এই যে যারা আছে এরা, যে ডগাটি আছে এরা খাইবো।
এইটা এই এরা,
তো এরা খাইলে এরা বেশি পরিমাণ সার পাইতো না, পানি পাইতো না, এটি ফট করে আপনার গাছটা বাড়বো।
হ্যাঁ, এরা শক্তি শক্তি পাইব।
আর এখন এর উপর থেকে যেন ফুল আইছে, এর উপরে এখন যত ডগা দিব, যত কুড়ি দিব, সব ডগার মাঝে কি আইব, ফুল আইব। আর একটা ডগা আপনার ফুল ছাড়া আইতো না।
ফুল আইব।
তাইলে এই নিজের ডগা এটি অবাঞ্ছিত ডগা, এটি মানে কি কোনো কাজের না, এটি বেকার।
কাজের না, বেকার।
এনে নিচে তাইকা তাইকা কি খাইতেছে, আমার সার খাইতেছে, পানি খাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ হুম জি।
ফুক যখন যে জুফরা জুফরি হইব তখন আপনার রোগ ফুকের পরিমাণও বাড়বো, ভালো বাতাস ঢুকতো না, তখন কিন্তু আপনার পোকামাকড়ের পরিমাণ বাড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি পাঁচটা গাছ এই সিস্টেম করে দিবেন, আর পাঁচটা এক লাইনে আমার সিস্টেম করেন, এক লাইনে আপনার সিস্টেম করেন, পরে দেখেন কোনটা ফলন বেশি।
হুম।
এখন আপনি একটু লাল সার আর ওই যে ডেপ সার দিয়ে দেন, এমনি দিয়ে একটু পানি দেন, দেখবেন আপনার বেগুন কেমন ধরে, পাতা থেকে বেগুন বেশি পাইবেন।
এই ব্যবসা তো ওই মাঠা সাতটা।
মাইটা সার, মাইটা সার না, ডেপ সার আছে একটা, আর একটা লাল সার আছে। এইভাবে রিং কইরা
হ্যাঁ
বুঝছি বুঝছি।
এই যে এইভাবে সারটা এক মুঠ, দুইটা মিলে এক মুঠ করে দিয়া এই মাটিটা ঘুরে একটু সার পানি দিয়া দেন, পরে
হ্যাঁ।
আর ওখানে দিলে, হ্যাঁ, এসে দিল।
দেখবেন কিভাবে আপনার ফলন হয়। তো বুঝাইতে পারছি?
জি জি।
তো বান্ত ধারণা শেষ হয়েছে। তাহলে আমরা আগের কুসংস্কার যে আমরা তলের ডাল বেশি হইলে মনে ফলন বেশি, এটি হইলো অকাইম্মা ডাল। এই দেখেন এটির মধ্যে কোনো ফুল নাই, ওই দেখুন উপরে ফুল আইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
বাদাম মেডাল।
এটি যখন এটি যদি আরো আগে ভেঙে দিতেন গাছটা অত অত বড় থাকলো হইলে, তা আপনার ফুল ফল বেশি হলো। তো ধন্যবাদ প্রিয় কৃষক ভাইরা, আপনারাও বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।